এখানে ডায়াবেটিস পরীক্ষা করার জন্য এখানে খুব সুন্দর মানে ডায়াবেটিস পরীক্ষার জন্য ভালো একটা ডাক্তার আসছে। আর এখানে যারা এই ইয়েটা করছে, মানে সেবামূলক যে ব্যবস্থাটা করছে খুব সুন্দর। সবাই এখানে অনেকে টাকার জন্য অনেক জায়গায় যেতে পারে না, টাকার জন্য ভালো ডাক্তারের কাছে যেতে পারে না। এখানে খুব ভালো ডাক্তার আসছেন, উনি ভালো চিকিৎসা করতেছেন, খুব ভালো লাগতেছে। মানুষ অনেকেই সবাই বলছে খুব ভালো হচ্ছে, ভালো চিকিৎসা করতেছে সবাই। আর এরকম যেন উদ্যোগটা বারবার যেন হয়।
আমরা বিনামূল্যে চিকিৎসা পানো, আমরা দোয়া করব। তারা ডাক্তারেরা আইছিলে আমার উপকার হয়েছে, তার জন্য আমরা দোয়া রাখবো তার জন্য।
আমরা গরিব মানুষ, আমাদের ইউনিয়নে বিনামূল্যে চিকিৎসা দিচ্ছে। আমাদের সরকারি মেডিকেল অনেক দূরে, এদের জন্য আমরা খুব উপকৃত এবং আমাদের টাকা পয়সাও সংকট। এভাবে ডাক্তারও খুব সুন্দর করে দেখছে। যারা এই উদ্যোগটা নিছে তাদের কাছে অনেক কৃতজ্ঞ আমরা, তাদেরও অনেক ধন্যবাদ জানাই। ডাক্তার অনেক সুন্দরভাবে দেখছে, অনেক সময় দিচ্ছে।
এটা হলো আমাদের ফ্রি চিকিৎসা ক্যাম্প। এখন যে ফ্রি চিকিৎসা ক্যাম্পটা চলছে, এটা আপনার এই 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 সুন্দর পরিবেশে এবং সুন্দর একটা ব্যবস্থাপনায় আমাদের ডক্টর মহোদয়রা আসছেন এবং উন্নত মানের তারা চিকিৎসার সেবা হাজার হাজার মানুষ এই চিকিৎসা সেবায় নিয়ে আসার লক্ষ্যে। হ্যাঁ, আমরা এখন অবশ্য আজকে কম কিছু আসছে, তারপরেও আমরা চাচ্ছি যে এগুলো পরবর্তীতে আমরা আরও ব্যাপক আকারে করব।
মানে বড় আকারে আর কি আরো করা।
হ্যাঁ, তো আজকে যে চিকিৎসাটা হচ্ছে খুবই সুন্দর। আমরা দেখলাম, পরিদর্শন করে দেখলাম যে এটা স্মুথলি, এটা প্রাইভেট যেমন রুগী দেখা হয় সেইভাবে সেরকম করে প্রত্যেকটা বুথে আমরা আমাদের ডক্টর মহোদয় ট্রিটমেন্ট দিচ্ছেন। এবং আশা করছি আমাদের মানুষ, এই এলাকার মানুষ এই সংগঠনের মাধ্যমে, ফাউন্ডেশনের মাধ্যমে ভালো একটা মানে উপকৃত হবে।